দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাইকে শ্রীপুর রেল স্টেশনের থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ, সাতাশতম দিনের মতো শ্রীপুর রেল স্টেশনে আন্তঃনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির দাবীতে সাধারণ জনতার অবস্থান, লাল পতাকা হাতে ব্রহ্মপুত্র ট্রেনটি দুই নম্বর লাইনে প্রবেশ করছে শ্রীপুর রেল স্টেশনে। আন্তঃনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনের দুই নম্বর লাইনে প্রবেশ করছে। দর্শক, কী পরিমাণ যাত্রী শ্রীপুর থেকে ট্রেনে ভ্রমণ করে দেখুন। রাস্তার দুই পাশেই কিন্তু যাত্রী রয়েছে যারা এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করবে এবং যারা ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন দিয়ে ঢাকার উদ্দেশ্যে বিভিন্ন স্টেশনে চলে যাবে। দর্শক, এই মুহূর্তে ব্রহ্মপুত্র আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনের দুই নম্বর লাইনে প্রবেশ করছে। এই পাশে শ্রীপুর সাধারণ জনতার অবস্থান রেল লাইনের উপর লাল পতাকা হাতে। আজকে সাতাইশতম দিনের মতো শ্রীপুর রেল স্টেশনে লাল পতাকা হাতে অবস্থান নিয়েছে শ্রীপুরবাসী। দাবি একটাই, সকল আন্তঃনগর ট্রেনের যাত্রা বিরতি। ব্রহ্মপুত্র আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করলো। দুই মিনিট যাত্রা বিরতির পর শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাবে। দর্শক, এই পাশে জামালপুর এক্সপ্রেস ট্রেনটি দুই নম্বর লাইনে প্রবেশ করলো ব্রহ্মপুত্র আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি। শ্রীপুর রেল স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, সকল আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির দাবিতে শ্রীপুরের সর্বস্তরের মানুষের অবস্থান। আন্তঃনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনে দুই নম্বর লাইনে রয়েছে। আর এই পাশে রয়েছে জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে। দুই মিনিট যাত্রা বিরতির পর ব্রহ্মপুত্র আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাবে। ব্রহ্মপুত্র আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর ছেড়ে যাচ্ছে দুই মিনিট যাত্রা বিরতির পর। আজকে সাতাশতম দিনের মতো আপ ডাউন যাত্রা বিরতি করছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনে।
ব্রহ্মপুত্র আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে।